বন্ধু আমার, পৃথিবীর জমিনে আমাদের প্রয়োজন তবে কি? আমাদের কলবের রোগ হলো 14টি। কয়টা রোগ? আব্বা আমার, পৃথিবীর জমিনে খেয়াল করুন, এই 14টি রোগ আপনাদের কাছে বলবো, এরপরে ওয়াজ নসিহত আগে নিয়ে যাব। আব্বা আমার, এই রোগগুলো থেকে আমাদেরকে মুক্তি হতে হবে আগে। এই রোগগুলো যাদের কাছে ঔষধ পাওয়া যাবে তাদের কাছে মুরিদ হতে হবে, তাহলে লাভ। যার তার কাছে বায়াত হয় না, তুমি শয়তানকে পাবে কিন্তু নবী পাবে না। আব্বা আমার, এক নম্বরের রোগ কলবে মারিদ, অর্থাৎ রুগ্ন অন্তর। সূরা তওবা আয়াত নাম্বার 125। 2 নাম্বার রোগ কলবে মাখতুম, অর্থাৎ মোহর মারা অন্তর। সূরা আল বাকারা আয়াত নাম্বার 7। 3 নাম্বার কলবে গাফেল, অর্থাৎ গাফেল অন্তর। সূরা আল আরাফ আয়াত নাম্বার 179। 4 নাম্বার কলবে সালিম, অর্থাৎ পরিশুদ্ধ অন্তর। সূরা শুরা আয়াত নাম্বার 88। 5 নাম্বার কলবে মুতমাইন্না, অর্থাৎ শান্তিপূর্ণ অন্তর। সূরা ফাজর আয়াত নাম্বার 27। 6 নাম্বার কলবে মুনির, অর্থাৎ বিনতি অন্তর। সূরা কাহাফ আয়াত নাম্বার 33 ও 34। 7 নাম্বার কলবে জায়েক, অর্থাৎ বক্র অন্তর। সূরা আল ইমরান আয়াত নাম্বার 8। 8 নাম্বার কলবে আমা, অর্থাৎ অন্ধ অন্তর। সূরা হজ আয়াত নাম্বার 46। 9 নাম্বার কলবে খাস, অর্থাৎ বিনয়ী অন্তর। সূরা হজ আয়াত নাম্বার 54। 10 নাম্বার কলবে কাসি, অর্থাৎ কঠিন অন্তর। সূরা আনআম আয়াত নাম্বার 43। 11 নাম্বার কলবে মুকাফফাল, অর্থাৎ তালা লাগানো অন্তর। সূরা মুহাম্মদ আয়াত নাম্বার 24। 12 নাম্বার কলবে মাসনুন, অর্থাৎ পর্দা পড়া অন্তর। সূরা আনআম আয়াত নাম্বার 25। 13 নাম্বার কলবে গালিজুল কলব, অর্থাৎ কঠোর অন্তর। সূরা ইউনুস আয়াত নাম্বার 88। 14 নাম্বার কলবে মারিদ, অর্থাৎ জং ধরা অন্তর। সূরা মুতাফফিফিন আয়াত নাম্বার 13। এত প্রকারের রোগ এই অন্তরে, আর আপনি ওই অন্তর নিয়ে যাচ্ছেন নামাজ পড়তে হবে। নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। মন তুই ধরলি নামাজ, পড়লি নামাজ, সারা জীবন ভর নামাজ হইল না রে তোর। মসজিদেতে আজান দিলে সবার আগে যাও, মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খাও, নামাজ হইল না রে তো। চোর কোথাকার, ও নামাজ পড়তেছে, ওই চিটিং বাজরাই জাহান্নামী।
বন্ধু, তাহলে বোঝা গেল আমাদের রোগে, আমাদের কলবের রোগ কয়টা? 14 প্রকারের। একবারও কি চিন্তা করেছেন এক লুকমা হারাম খেলে আপনার কলবে দাগ পড়ে যায় এক সর্ষে দানা, তওবা না করলে আস্তে আস্তে বৃদ্ধি হয়ে কলবটা আমাদের জং ধরে গেছে, ময়লা হয়ে গেছে। এই কলবের রোগকে পরিষ্কার করতে গেলে হাতুড়ি দিতে হবে। ওই হাতুড়িটা কি সেটা আপনার মুর্শিদ দিবে। কিভাবে কলব পরিষ্কার হবে এটা আপনার মুর্শিদ দিবে। ওই যে নামাজে বলেছেন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, সোজা পথে চালাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে নামাজে বলেছেন এই মোতাবিক কাজ করতে হবে। একমাত্র আহলুস সুন্নাহ ওয়াল জামাআ ব্যতীত এই পথে কারাও কেউ চলে, সব বাতিল। তাহলে আমাদের কি পীর লাগবে কি লাগবে না? এত সময় ধরে বক্তব্য শুনে আপনি কি বুঝলেন? পীর ধরা লাগবে কি লাগবে না? কি পীর ধরতে হবে? কামেল পীর ধরতে হবে। শুনলাম 18ই ডিসেম্বর আমাদের জালালউদ্দিন আশরাফি হুজুর মাদ্দাজিল্লাহুল আলিয়া তিনি এখানে আগমন করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমি কমিটির কাছে শুনেছি, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ তাহলে এখানে আসবেন। কে আসবেন? জালালউদ্দিন আশরাফি মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কিবলা দামাত বারকাতুল আলিয়া তিনি তাশরিফ আনবেন। আল্লাহ ওনার হায়াত দারাজ করুক, জোরে বলি আমিন। আমার কথা শুনে রাগ হচ্ছে? আব্বা আমার কামেল পীর ধরুন, নবীর দিদার লাভ করুন, নবীর ওসিলাতে আল্লাহ পাককে পেয়ে যান, ফানাফিল্লাহ হয়ে যান। এহ জগতেও লাভ, পর জগতেও লাভ। শুনুন, সূরা আল আরাফ আয়াত নাম্বার 3 আমি আপনাদের কাছে উত্থাপন করি, টুকটুক করে শুনুন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বাতিল পীর আগে দেখিয়েছেন। যারা ইউটিউবের মাধ্যমে বলছেন যে আল্লাহ মানে ওলিদের কাছে যাওয়া যাবে না, তারা এই বাতিল পীরের কথাটা বলতেছেন, কিন্তু আসলেই তারা এটা রহস্যজনক, খুলে কিছু বলছেন না। আয়াত নাম্বার 3, কত নাম্বার আয়াত? 3। খেয়াল করেন। আর আপনি এই আয়াতটা আমি বলবো, আউলিয়ার পরে আল্লাহ শব্দ নেই, এটা আছে কিনা আপনি শুনে বলবেন। এই আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন।
জোরে বলি সুবহানাল্লাহ। আউলিয়া শব্দের পরে এখানে কি আল্লাহ আল্লাহ শব্দ আছে? শোনেন, আবার বলছি, মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আউলিয়ার পরে আল্লাহ শব্দ আছে? আছে? নাই। এবার আসুন সূরা ইউনুস আয়াত নাম্বার 62। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এখানে আউলিয়ার পরে আল্লাহ শব্দ আছে? আছে? জোরে বলুন না। আগে যে পড়েছিলাম আউলিয়া শব্দ, ওখানে আল্লাহ ছিল, এখানে আছে। যারা ওয়াহাবির দল তারা এই আয়াতটাই পাঠ করে, সূরা আল আরাফের 3 নাম্বার আয়াত। আর বলে কি, মিন দুনিহি আউলিয়া, তোমরা ওই ওলিদের শরণাপন্ন হয় না। কোন ওলি? মিন দুনিহি, যারা দুনিয়াবি নাকি, যারা বাবা ডুপ্লিকেট ওলি তাদের কাছে যাওয়া যাবে, আর যারা আল্লাহর ওলি তাদের সঙ্গ ছাড়া যাবে না। কারণ নামাজি বলেছি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথে প্রচালিত করুন যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন। হে যুবকেরা, তাহলে আউলিয়া দুই প্রকারের, 2 নাম্বার ডুপ্লিকেট বলি, 3 নাম্বার আয়াতে আছে সূরা আল আরাফের, আর হাকিকাতান আলী হকিকাতান ওলি, আল্লাহর বন্ধু যারা, নবীর বন্ধু যারা, তারা 62 নাম্বার আয়াতে সূরা ইউনূসে আল্লাহ ঘোষণা দিয়েছেন আল্লাহর ওলিদের সঙ্গ ছাড়া যাবে না। আল্লাহ পাক বলেছেন নবীনদের প্রতি প্রাইজ, সিদ্দিকিনদের প্রতি প্রাইজ, বাবা শহীদদের প্রতি প্রাইজ, সলিহিনদের উপরে প্রাইজ, মানে নেককার ব্যক্তিদের উপরে প্রাইজ। বোঝা গেল নেককার ব্যক্তি ন্যাংরা পীর যিনি, তিনি নেককার ব্যক্তি, আমরা এজন্য তার সঙ্গ ধরেছি। এইখানে ধরলে নাজাত পাওয়া যাবে, কারণ নামাজি বলেছি সিরাতাল্লাযিনা আন'আমতা আলাইহিম। বোঝা যাচ্ছে? কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, আল্লাহর ওলি ন্যাংরা পীর মাওলানা কেমন? জোরে হবে। কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, হোসেন শাহ আল কাদরি আউলিয়া কেমন? চিনতে পারে সাধ্য কার, চিনিবার ইচ্ছা যার, চিনতে পারে সাধ্য কার, চিনিবার ইচ্ছা যার, না চিনিয়া মরিয়া গেলে বিফলে জীবন। কেন চিনলি না রে মন, কেন বুঝলি না রে মন, হোসেন শাহ আল্লাহর ওলি মাওলানা কেমন? আমার কথা বুঝতে পারছেন আব্বা আমার? তাহলে বোঝা গেল আল্লাহর ওলিদের দ্বারস্থ হওয়া এটা ইমানদারের লক্ষণ, আর আউলিয়া থেকে মুখ ফিরিয়ে নেওয়া মুনাফিকের লক্ষণ। ঠিক না? স্পষ্ট হলো দলিলে। আসুন আমি এখানে তাহলে আমরা এতক্ষণ ধরে বুঝতে পারলাম ইসলামে আল্লাহর ওলিদের সঙ্গ লাভ করা জরুরি, কারণ আমরা নামাজেই সেটা বলি।